ভারতবাসীর প্রতি তার মধ্যে ছুটছাটগুলোকে ডান দিক বাদিক করে দিতে হবে। এসব আলু বুলু লালু কালু যারা আছে, যারা 2014 ভ্যাকসিন নিয়েছে, ইঞ্জেকশন ভ্যাকসিন নিয়ে তারা বলছে আমরা বড় হিন্দু। আমি অধিকারী বেটারকে বলেছি আমি, যারা তুমি তো অধিকারের, আমি ভাদুড়ি, আমার ভাদুড়ি প্রতাপী সারা পৃথিবী চেনে, তুমি শেখাবে আমাদেরকে ধর্ম? তোমরা ধর্মের নামে আজকে মানুষের মধ্যে বিভাজন করছো, ধর্মের নামে তোমরা আজকে মানুষের মধ্যে বিভাজন করে শুধু বলছো হিন্দু খতরা মে হয়, হিন্দু খতরা মে হয়। আমি আমার হিন্দু পরিবারের প্রত্যেক মা বোন, দিদি, ভাই দাদাদের, গুরুজনদের কাছে আমি একান্তভাবে অনুরোধ করব, হিন্দু শুধু খতরাতে নেই, খতরায় আছে 140 কোটি ভারতবাসী, তাই তো? 140 কোটি ভারতবাসী। আজকে মুর্শিদাবাদে যে ভাইলেন্সটা হয়েছে পুরোটাই প্রিপ্ল্যান করেছে শুভেন্দু অধিকারী। এই অধিকারী প্রোডাক্ট, এই কাথির প্রোডাক্ট, এই চোর যে সারদা নারদা থেকে কোটি কোটি টাকা মেরে নিজেকে পিঠ বাঁচানোর জন্য ভারতীয় জনতা পার্টিতে ওয়াশিং মেশিনে ক্লিন এখন বলছে আমার থেকে বড় হিন্দু নেই। আরে তুই যদি হিন্দু হয়ে থাকবি, তুই তাহলে অন্য ধর্মকে কখনো যেন অপমান করতে পারবি না, কারণ আমাদের সনাতন ধর্ম সেটাই শিখিয়েছে। প্রত্যেকটা ধর্ম একতা ঐকতার কথা শেখায়, কিন্তু কিছু গদ্দার এই মাটিতে আজকে বড় বড় গদি পেয়ে সাধারণ মানুষদেরকে যেভাবে সত্যি অসম্মান করছে, ধর্মকে অসম্মান করছে, এইটাকে আমরা কিন্তু কোনোভাবেই মেনে নেব না। তাই একটা কথাই বলবো, আমার প্রত্যেক ভাই দাদা গুরুজন মা বোনেরা যারা যারা আছেন, আমি দেখতে পাচ্ছি বাঁ সাইডে ছাদে রয়েছে, আপনারা একটু সাবধানে বসবেন, বাচ্চা থাকলে যেন পড়ে না, তাহলে পরে আবার তখন আর একটা ভাইলেন্স সৃষ্টি হবে। আপনারা সাবধানে বসবেন। আমি প্রত্যেকের কাছে, প্রত্যেকের সামনে এই মাটিতে একটা কথাই বলবো, একদম টেনশন করবেন না। এই প্রতিবাদ সেই দিনই থামবে যেদিন ওয়াকফ বোর্ডের কালো আইনটা আবার উইথড্র করে মোদিজি বলবে मैं গলতি সে কর দিয়া থা। তাই তো, তাই তো। যখন আমাদের রক্ত লাগে তখন কি আমরা বলি যে ডাক্তার বাবু আমি হিন্দুর রক্ত এনে দেবো না মুসলিমের রক্ত এনে দেবো? কেউ বলে? যখন একটা ট্রেনের ড্রাইভার হিন্দু কি মুসলিম, আমরা দেখে কি ট্রেনে উঠি যে সে হিন্দু কি মুসলিম? যখন আমরা কোনো দোকানে যাই আমরা কি বলি আপনি হিন্দু কি মুসলিম? আজকে আমাদের মধ্যে যে বিভাজনের একটা বাজে একটা জিনিস সৃষ্টি করেছে, এইগুলোকে ধ্বংস করতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, কোন রকম লড়াই ঝগড়া না। কারণ ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আমি কিন্তু যতটুকু জানি ততটুকুই বলবো। মোহাম্মদ সাহেবকে আমি অত্যন্ত ওনাকে আমি শ্রদ্ধা করি, কারণ উনি ছিল সারা বিশ্বের কিন্তু শান্তির দূত, সারা বিশ্বের, সারা পৃথিবীর। কিন্তু সেই মোহাম্মদ সাহেবের নামে তোমরা যে বাজে বাজে কথা বলো, জয় শ্রীরামের তিলক কেটে আর গেরুয়া একটা গামছা পরে, আমার মনে হয় মোহাম্মদ সাহেবের নাম নেওয়া তোমাদের সব থেকে বড় পাপী তোমরা। কারণ পাপীরা কখনো মোহাম্মদ সাহেবের নাম নিতে পারে না।
মুর্শিদাবাদে আপনার 200-র ওপরে প্রায় 300 অ্যারেস্ট হয়েছে। যারা ভাইলেন্সের মধ্যে ছিল তাদের নামে এফআইআর হয়েছে, 60খানা এফআইআর হয়েছে, তার মধ্যে 280 না কত দেখলাম তাদেরকে অ্যারেস্ট করেছে। আইডিজি সাহেব যেটা বললেন নিউজে দেখলাম। তার মধ্যে মানে 100 জনের মধ্যে 95% তারা কিন্তু এই বাংলার বাইরের থেকে এসছে। তাদেরকে কে এনেছে? এই ভারতীয় জনতা পার্টির গদ্দারগুলো বাংলার থেকে তাদেরকে কন্ট্যাক্ট করে নিয়েছে, দিয়ে এই বাংলার হিন্দু মুসলমানের এরকম বিভাজনের মানে রাজনীতি চালু করেছে। কিন্তু কোথায় বলে, আমাদের গীতাতে লেখা আছে সত্যের জয় অনিবার্য, সত্যকে কখনো কেউ দাবিয়ে রাখতে পারে না, সত্য একদিন সম্মুখীন হবেই। তোমরা যদি মনে করো যে আমরা হিন্দু হিন্দু করে হিন্দুদের ভোট নেব আর মুসলিমদেরকে আলাদা করে দেব, আমি তোমাদেরকে একটা কথা এখনো কড়াভাবে বলতে চাই, তোমাদের যতটা অধিকার এই ভারতবর্ষের মাটিতে গণতান্ত্রিক অধিকার, ঠিক ততটাই অধিকার কিন্তু মুসলিম ধর্মের প্রত্যেকটা মানুষের। কারণ এই মাটিতে না মুসলিমের সন্তানদের অনেক বলিদান আছে, অনেক অবদান। এই মূর্খগুলো কিচ্ছু জানে না, এরা শুধু টাকা ছাড়া কিচ্ছু জানে না। এরা শুধু বলে জয় শ্রীরাম বলো তাহলে তুমি বড় হিন্দু, আর যদি একবার তুমি জয় শ্রীরাম না বলো, বলবে হিন্দু না, এ মুসলিমে হিন্দু সেজেছে। কিন্তু আমি মনে করি সব থেকে বড় ধর্ম হয়ে আছে মানব ধর্ম। করোনার সময় আমরা দেখেছি বিভিন্ন অলিগলিতে জল হয়ে গেছে, জলের মধ্যেও কিন্তু হিন্দু মুসলিম দুই কমিউনিটির মানুষই কিন্তু মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি একটা কথা বলবো, সেইটা যদি অন্যভাবে কেউ নেয়, আমার সনাতন ধর্মের মানুষরা, আমি সেখানে দুঃখিত। আমি একটু বলতে চাই, আমরা বিভিন্ন সময় দেখেছি যে কেউ করোনাতে যখন মারা গেছে তখন কিন্তু অনেকেই ইগনোর করেছে, বলেছে না ওখানে যাব না, আমাদের করোনা হতে পারে। কিন্তু যাদেরকে বলছে পাকিস্তানি, বাংলাদেশি, আফগানিস্তানি, তারাই কিন্তু সেই পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তোমাদের লজ্জা লাগে না? তোমাদের ঘেন্না লাগে না? তোমরা থালা বাজিয়ে বলেছো করোনা চলে যাবে, আর এই মুসলিম মায়ের সন্তানরা থালা সাজিয়ে মানুষের সামনে আহার তুলে দিয়েছে। এটাই হচ্ছে ইসলাম ধর্ম, এটাই হচ্ছে মানবিক ধর্ম, এটাই হচ্ছে বড় ধর্ম আমি মনে করি। আসলে কি একটু গলাটার অসুবিধা তো, ওই যখন নুপুর শর্মার এগেনস্টে প্রতিবাদ করতাম, করার পরে আমি প্রায় 1 বছর আমি কথা বলতে পারিনি, মানে ডাক্তারবাবু বলে দিয়েছে একদম খুব মানে কম কথা বলতে, তবুও আমি যতটুকু আজকে আমি পেরেছি আমি বলেছি। আমি লাস্টে একটা কথাই বলতে চাই আপনাদের সকলকে, প্রতিবাদ করুন, আমরা সবাই আপনাদের পাশে আছি। যতদিন এই কালা আইন মানে উইথড্র না করবে মোদি সাহেব, ততদিন আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
এই প্রতিবাদ চলছে, চলবে। এই প্রতিবাদ চলছে, চলবে। বিজেপি হটাও, আরএসএস হটাও, বিজেপি হটাও, আরএসএস হটাও। বিজেপির কালো হাত গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। ভারতবর্ষের মাটিতে থাকতে হলে কোন সাম্প্রদায়িকের জায়গা আমরা দেব না, দেব না, দেব না, দেব না। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ, অল কমিউনিটির মানুষ এক হও, এক হও। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ, অল কমিউনিটির মানুষ সব এক হও, এক হও। মোদিজি হটাও, মোদিজি হটাও, আরএসএস হটাও, আরএসএস হটাও। এই ভারতবর্ষের মাটিতে 140 কোটি মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষের সমান অধিকার। তার মধ্যে যদি কোনো ধর্মের মানুষের প্রতি, কোন কমিউনিটির মানুষের প্রতি যদি অত্যাচার হয়, আপনারা সবাই থাকবেন তো? থাকবেন তো? এই ভারতের ভ্রাতৃত্বের মাটিকে, মিলন বন্ধনের মাটিকে, রাম রহিমের মাটিকে আমরা নষ্ট হতে দেব না, তাই তো? তাই তো? যাই হোক, আমার একটু অসুবিধা হচ্ছে গলার, আপনারা এতক্ষণ বসেছিলেন, আমি খুব খুশি হয়েছি। আমার মতন একজন সাধারণ মানুষের বক্তব্য শোনার জন্য আপনারা প্রত্যেকেই আছেন, হয়তো মায়েরা হয়তো সকাল সকাল রান্না করেই চলে এসছেন, আমার ভাইয়েরা এবং ওই যে ব্রিজের উপরে রয়েছে। আমি খুব খুশি এবং আনন্দিত। আমি আস্থা আপনাদের উপর রেখে যাচ্ছি বা আশা করি এই বসিরহাট পবিত্র লোকসভার এবং হিঙ্গলগঞ্জ বিধানসভার পবিত্র মাটির প্রত্যেকটা পরিবার আপনারা একতা থাকবেন, ঐক্যতা থাকবেন, আপনাদের মধ্যে কোনো রকম ভাবে বিভাজন করতে দেবেন না। আমরা গণতান্ত্রিকভাবে এতদিন লড়াই করেছি, এখনো করব, আগামীতেও করব। লাস্টে আর একটা কথা বলতে চাই, 200 বছর রাজত্ব করেছিল ইংরেজরা, তাদেরকে যদি হিন্দু মুসলিম একতা হয়ে তাদেরকে যদি ভারতের থেকে তাড়াতে পারে, আর কোথাকার মামুলি ভারতীয় জনতা পার্টিকে আমরা তুড়ি দিয়ে তাড়িয়ে দেবো, তাই তো? তাই তো? প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মঞ্চে যারা আছেন ওনাদেরকে আমি নতমস্তকে নমস্কার, সালাম। আমার ভাই বোনেদেরকে আমি ভালোবাসা জানিয়ে, গুরুজনদেরকে আমি সালাম নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্যটা সমাপ্ত করব। যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আপনাদের এখানে এসে আমি খুব খুশি হয়েছি এবং আনন্দ পেয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অন্যায় দেখলে প্রতিবাদ করবেন, কারণ এইটুকু অধিকার আপনার ভারতবর্ষের সংবিধান আপনাকে দিয়েছে। সংবিধান অনুযায়ী সংবিধানকে সামনে রেখে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কথা বলবেন। কোনো মাইকেলালের বাচ্চার ক্ষমতা নেই সে প্রতিবাদ রুখবে। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার, সালাম।
আপনারা কেউ যাবেন না, ময়দান ছাড়বেন।